দিচ্ছি। ছি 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 ছি, রাম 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 রাম। শালা চোর, শালা তুই আমার গোটা পেস্টি ডাউন করে দিলি, শালা বিড়ি খাওয়া, শালা বাপের গাল পাচ্ছে না, জোয়ানের পাশ নাই, শালা তুই এইরকম করলি। দাদা শুনেলে বিহা ঘরের ব্যাপার, আজ কাকু কোনো চিনাচিনি চলবে না, বুঝলি? দেখ রাত একরকম মদ খাচ্ছি, কারণ জীবন আর কোনোদিন তো আর খাতে পাবো না, সেই জন্য বলি আমি বিহা ঘরে টুকু খাইনি। বলি বাবু খাইয়েছিস, ভালোই করেছিস, কমসে কম চিনবি কোনটা মা, কোনটা মাসি, কোনটা জেঠি, কোনটা শালি আর শাউরি। শালা এগুলা করে চিনিস না? শাশুড়িটা বড় দেখ, আজ ছাড়ে কাল আসতে হবে, বুঝলি? তোর শোন, মাছ মাংস তো দূরের কথা, এ ঘটি জল পর্যন্ত দিবেন নাই, বসতে বলবেন নাই। দণ্ডবোধ কর, যা যা জল বলিস জলটি করে দণ্ডবোধ কর। শুনে রে দাদা, তোকে দণ্ডবোধ করছি, তাও আমাকে পরের বেটিকে দণ্ডবোধ করতে বলিস না, আমার বাবা মন জ্বালাচ্ছে। শালা বদমাস, ও পরের বেটি হলো, শালা ওর বেটিটাকে তো বিহা করলি, শাশুড়ি বলে শালা মায়ের তুল্য লোক বটে। যা দণ্ডবোধ কর, যা যা। দাদা আমার তো লজ্জা লাগছে, তুই চল আগে তুই টুকু দেখাই দিবি, তারপর তোর পর পর আমি করবো। এক চড় দিব, দেখ তুই দোষ করবি আর শালা আমি মাফি মাগবো, কোনোদিন হবে না। যা যা বলে দিচ্ছি জলদি করে যা। ঠিক আছে দাদা, যখন বলছিস তোমার আর যাতেই হচ্ছে, আর কি বলবো। এ বাবা, ইয়ার টিকরা কাল ঘোড়া কোন দিকে না গেল, কোনে ঘুমাচ্ছিল, তিন তিনটা বেটির বিহা দিলি, এক লোক না এখন আছে আমার কাছে গোজর দিচ্ছি। এই শালা তোরা মানুষের পেটে জন্ম গরু করা কোনো জন্মেছি। বারবার বলে দিচ্ছি, শাশুড়ি বলে মায়ের তুল্য লোক, ধন্যবাদ কর, ক্ষমা বাচ্চা এলে যা যা। চো দাদা, তো চো চো ভাইরি দেখ, আজ ছাড়ে কাল আসতে হবে, বুঝলি? কারণ না সামনে স্টেশন আছে, শালা ট্রেনে ঢোকায় মোট আবার দেখি এখন দেখি। ধন্যবাদ কর, ধন্যবাদ কর। দেখ মা, মা গো, দেখো মা, শাশুড়ি তুললে লোক বলিস মা, মা গো, তুই বলবো দুঃখের কথা অন্তর লাগবে তা বিয়া করতে বুঝতে পারছো, আমরা বুঝি না কোনটা মা কোনটা এমন কাল ভরা দণ্ডবোধ করবি চুপচাপ টেঙ্গলা ধরে কুচাকুচি করছিস, হ্যাঁ? কোন আমি অসুবিধাই বলি। দেখ মা, যা ভুল ভালো হয়েছে ক্ষমা করে দে মা। যার এবার ছাড়া কি আর বলবো, ছোট তুলসী আর বড় তুলসী যখন আমার পাতলে পড়েছ, ওর কিছু না কিছু আশীর্বাদ দিবই। যেমনি শাশুড়ির সঙ্গে ব্যবহার করেছ না, সেরকম বলে দিচ্ছি, তোমাদের আচ্ছাড়ে কাল বিয়া করাবে, এইটাই আশীর্বাদ দিচ্ছি। তোদের যেমন ইঁদুর ছেদা করে হয় তুই তোমার না করে। দেখলি বাবু, শালা শাশুড়ি আশীর্বাদ বটে। বলেছি সবাই সঙ্গান করবি, শাশুড়ি সব করিস না। এবার আশীর্বাদ দিবি তো মানুষ।
যে যেমন বেটি হই সেটা বলুক, সেটা বুঝেই দিচ্ছে না। দেখিনি বাবু, এই জন্য দেখ চুরু, সব দিন একটা ডাক পুরুষের কথা ওঠে এই ভোজে আগে আর রণে পেছে, কিন্তু তোরা কোনো কথা শুনলি না। আসতে না আসতে বলছি কেউ দিনসে খাবো, কেউ আরো বোতলে ঢোকাই মহিলা খাচ্ছে, কেউ আরো রাম বিয়ার খাচ্ছে। সারা বিহাটার বাইরে গেল, কোনোই বুঝতেই পারলি না। দাদা শুনলে বাদল পার একটা কথা বলে গেছে, কি বলেছে জানিস? বলছে বিহা পারে ছামড়ায় নাচ। ই বাবা, এটা আর কি রকমের বাবা? ওই যে জানিস নাই, সেই যে কালো কালো কিনা দাঁড়া আছে সার্জেন্ট ডিজে কিনা বলে নাই, ঝুনুর মনুর হয়েছে না ননু, সেই গানটা বাজে নিয়ে আর ডিজে সাউন্ডটা লাগা দিব, আর একদম সোজা একদম চলে যাবো করছে না। ঠিক বলছিস বাবু, তাহলে শুরু কর, শুরু করছে। হ্যাঁ, এগো কে গো বাবা সে আমার কাকি জেঠিরা, তোমরা কে বলছি রে বাচ্চা? কারণ আমরা তো সম্পদ মধুমক্ত ছিলি রে বাচ্চা, তোমরা তো পাশে ছিলে, একবারও হলো না বলো রে বাবা। ই বাবা, শালা বদমাস গিলা কোথাকার। দাদা বন্ধুরা দেখো, ইরে মা মাসিটাকে আমি বুঝাতে চাচ্ছি হরি হরি বলো বলো, ইরে কারণ ছুঁয়ে শালা মরে যাচ্ছে। কি আর বলবো দুঃখের কথা দাদারা, আমার বাবা শালা 2 ঘন্টা জন্ম নিয়েছে, এই লোকে ছাগল ভেড়ির মতন বাগাল করে বলতে হচ্ছে। এরে বাবু, এটা রসানো দড়ি মধ্যে ঝেলুয়া ধরতে গেছি, এত বড় রাতটাকে দেখছি সারা দিন করে রেখেছে। এই বাবা, তারপর চোরকে দেখতেই পাচ্ছি না রে বাবা, কোন ধারে গেল রে? শুরু করবো না, দাদা শুনেলে এই জন্য বলে তোর বোকা। শোন, এখন আধুনিক যুগ বুঝলি, এখন ডিজিটালে যে কোনো জিনিস কারবার হচ্ছে। শোন, আমার মোবাইলটা এনে দিচ্ছি আর নাম্বারও বলে দিচ্ছি, যথায় আছে চোরু চলে আসবে, বুঝলি? ঠিক বলেছি ভাই রে। এই শালা কথা আছে বাপ, এই শালা নিচে সব ভুলে ভালো আছে জানি। জলদি করে আমরা। এই বাবা, শালা বাপের কাছে চাষ নাই, বোকা বাড়ি বাস নাই, ও বলতে কপাল ফাটে, শালা স্ট্যান্ডার্ড মোবাইলে ঢুকে দিবি। আর যা মোটে মোটে বাবু নাম্বারটা জানিস না? শোন শুনেলে দাদা, এই বিশ্রিয়া বল এইদিকে দেখছি না, কোন স্টেশনের ধার পাশে পুষি পুষি যত আছে না, সবার নাম্বার আমার মুখস্থ আছে ইলু পর্যন্ত। দেখ বাবু, তোর নাম্বার দরকার নাই, এখন সৈতম চুরুর নাম্বারটাতে, বুঝলি? বুঝলো? লাগাও জিরো। এই পুলিশ।
বলি তো দিলি বাপ, নাম্বার খেয়াল হচ্ছে নাই, আমার বয়স হয়ে নাই সেই তোর আধার কার্ডের ফটো দিয়েছে সিট কিনেছিলি, তোর মনে আছে? এমন একটা তাই করে দিব না ঘুরতে থাকবি। তাই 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 শালা তোর মোবাইল আর আমি জানি কবে তো মোবাইলটা ছুটে দিবি নাই, যখনই খুলবো তখনই ফ্রি গয়া ফ্রি গয়া। আর এখন আমি নাম্বার কাট করে চলে যাবো ওখান থেকে। দাদা কি দিদি দাদা বললো রে, কি দিদি বাবু একটা গোল গোল দিলি, একটা দিলি দে আর একটা লাগাও, একটা জিরো লাগাও, আর একটা জিরো লাগাও, আর একটা জিরো লাগাও, আর একটা। শালা বদমাস কোথাকার, এমন ভাই না থাকলে কোনো ক্ষতি নাই। বারে ভাই শালা আমাকে ঢোকাচ্ছিস, লাগাও জিরো লাগাও জিরো লাগাও জিরো, এর দ্বারা কোনো কিছু হবে না। এ বাবু কাতলা কাতলা রে, আরে বাবু শোনো বাবু, শালা পিঠের ভাই গাছের সোনা, ভাইয়ের ধন নাই, ভাইয়ের জিনিস নাই, এটা ভাইকে খুঁজে পাচ্ছি না, তুই শালা দিকে মজা করছিস। অত বল দাদা বল, শুনিলে আমি কি বলতেছিলি জানিস? আমি যে কাজে ছিলি তোকে বলে দিব, পড়া চোখ পড়া বাইরে বলতে বলছি। চোরুর নাম্বারটা জানিস বাবু? শুনিলে দাদা, এই ইলু যার ঘর বুঝলি, পুষ্টি তোরার মোড়াল যত আছে সবার নাম্বার মুখস্থ আছে, ছোট বাবু কালিন্দি পর্যন্ত। সারা সবার নাম্বার মুখস্থ রাখিছি বাপ, ওটা রাইতে খাইয়েছি নতুন টাক টুকটাক ওইদিকে তোর বাঁচিয়ে। আচ্ছা বলছি, হ্যাঁ বলবো, লাগা প্রথমে জিরো লাগা না বাপ, তোমার ঠকাতে বসেছিস। হ্যাঁ শোন শোন ওইদিকে শোন, দেখ এইটা দিয়ে সোজা দেখবি উঠে যাবি ইলু, আর এইটা দিয়ে সেই তোর মার্কেট দেখবি বিরাট বড় একটা লোহার খোঁটা দিয়ে আছে, তার উপর কি আছে জানিস? একটা লাল বাতি। এইটা দিতে বলো তুই সিজে মাইলে দেখবি বেলাটা ডোবার পরে এই দুপুক এই দুপুক এই দুপুক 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 দুপুক, চুপ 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 চুপ। তারপরে বলো ভাই এই তোর কথা শুনলি, এই প্রথমেই দিলি জিরো, বললো লাগাও 99 33914217 লাগা। যথা চুরু আছে এখানে চলে আসবে না আসবে তো ফোন করতে লাগা। কি বাবা তোর আরো কি হইল রে? শালা হাসে কাঠায় যাচ্ছি বাপ। শুনিলে শোন শোন, চুপে থাক চুপে থাক, এইদিকে চল। শালা পিঠে মোর আমাকে রাখি তার বটে জানিস? তুই যেমন বললি তো লে একটা জিরো দে, আর একটা জিরো দে, আর একটা জিরো দে, সেরকম আমি কি করেছি জানিস? আমাদের গায়ের দেখবি শ্রেয়া, ওই যে সেই নামক পাড়ায় দেখবি সকাল হলেই কাঁধে ব্যাগে জোলাইলো, আর ইয়ার ঘর উয়ার ঘর ইয়ার ঘর উয়ার ঘর ঢুকেই বলে জানিস? ওই আশা দিদিমণির ফোন নাম্বারটা তো যা সালা আপনি এবার ঘুরে অ্যাম্বুলেন্স আসবে আমাদের কোনো না। পালা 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 জলদি করে বাড়ি তো বড় ভাই শালাগুলোকে দিলে তো দিলে, 0 নম্বরের কোনো বলছে রে বাপ। দেখা যাক আরবার রিটার্ন করা যাক, যদি লাগে তো ভালো, আর না আমি বাবা নিজের রাস্তা ধরবো, বুঝলি? দেখে হ্যালো শালা সকালে ধরে মায়া লোকের ফোন বাপ, আর যাবো বটে আমিও কোনো। হ্যালো এগো আমি কাতলার বাবা বলছি। এগো এই তোমাদের ঘরে কোনো হলো নাকি ডেলিভারিটা পাঠাবো নাকি অ্যাম্বুলেন্স? শালা বদমাশ গিলা কোথাকার, ও তার কোথা শালা ফোন আমার শালা বদমাশ গিলা তো আর কোনো কিছু হলো না বাপ। যে তারা কিছু একবার দুবার হাঁকাচ্ছি ভাই, আসিস তো ভালো, আর নাহলে দিয়ে সাউন্ড শুরু করবো, বুঝলি? বারে ভাই আমার, এই সোনা ভাই আমার, শালা তোর জন্য এটা দুনিয়া ছটফটাই দিয়েছি, আর তুই এটা দেনা পাইছি। আয় তো কাজ, আয় তো কাজ তাই দিবাই, আয় তো এইবার ডাকছি যদি আসিস তো ভালো, আর নাহলে আমরা তো যাবো বল, বুঝলি ছোট বাবু? রাম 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 হরি হে মাধব শ্রী রাম মাধব। এরে শালা আমার মান সম্মান সব ডুবাই দিলি বা, কোন মায়াকে ধরে আনলি রে। দাদা তোকে বহুত দিলে বলেছি দেখ, ওদের তিন ভাইয়ের বিয়া দিলি, আমি নিয়ে চার ভাই হতি, আমাকে দিলে কি হতো? আমার দিকে কোনো তুই গেটার করলি না, সেই জন্য বলি আজ বোতল পাইছি, এই মারবাজ আমি একদম সারিয়ে দিব। এরে বাবু এই তো আগে তো বলতে পারতিস বাবু, শালা দেখাশোনা করে করতি কত সুন্দর, তুই যদি ফুর্তি ফার্তা দিয়ে করতি, শালা বাইরে আমি চলে আলি কোন জাতের কি বটে না বটে। শুনিলে দাদা জাত ফাতের কথা বলিস না, আমার আর ওর মন আছে তো তুই কি করবি? এরে বাবু শোন, আমার ঘরে একটা মান সম্মান আছে, আমাদের এই বিশ্রিয়া জানিস, কারো যদি বহু না খাটে, কারো ঘর ভিনা ভিনি হোক, কারো 9 মাসি 10 মাসি আসুক, আগে শালা আমাকে ডাকে, আর তার ঘরেই এইরকম বাপ, তুই আরো রাখবি আমাকে? শালা যাইতে বটে তো ভালো জানো, তোকে আজই খেয়ে দেবো ঘর নাই, নাহলে দু লোককে টেনে দিব শালারা, মাল গাড়ি চাপাই দিব, চাপে চলেই যাবি উত্তরপ্রদেশ আর মধ্যপ্রদেশ দিকে। দাদা শুনে যাইতে নেই বটে, ভালো করে যা, সুঝাই নিয়ে যা, সুঝা যা। আচ্ছা ঠিক আছে বাবু, সুঝাচ্ছি। বলি এগো এগো কি বাবা বেড়ে লাগা চোখে গো, এগো এগো মা তোমাকেই বলছি এগো এগো এ বাবা, এ বাবা এত লাজাচ্ছে যে, এত লাজের মায়াটি বাইরে আসতে চাই না কেন? এগো এই বলো কি বলছো? বলি তোমার নাম কি? আমার নাম সাগদুলি সরকার। শালা আরো ডোবা ডোবা শালা আনবি হিন্দু কাস্টমার, শালা আমি একবার খ্রিস্টান ঢোকালি, মান সম্মান ঘরে সব গুছা দিল বা ই কোনো রাখবে না রে। শালা গজ গজ হলো। বলি এগো শুনে নাও, আমরা আট ভাই, তার ছেলা পুলা নিয়ে আমরা গন্ডার বহুত আছে। বলি রাধা বাটা জানো না গো? এগো এই একবার 40 কোটা চালের ভাত না পাবো। এ বাপ শালা বেড়ে চোখ বহু। আচ্ছা এখানে পরীক্ষা করছি। আর গান বাজনা জানো না গো? গান বাজনা নাচে জানো না? সুখা ভুলকে আমি জল ফুটাই দিব। দণ্ডবোধ মা, দণ্ডবোধ তোকে গো, তোকে আজই চলো তোলাকে ওই কুমা বুড়ি করে দিব, ওই যে জুড়িয়া ধারে আর ওখানে থাকবি বা। তাহলে গানটা ধরছে বুঝলি? ধর।
ভাই ওরে বেটার বাপে, আজ মুঝে কি খোলা ঝরা হে, বেটার বাপে মুঝে কি খোলা ঝরা।
শালা বদমাস, রাইতে শালা মাংস ভাত খালি, এখন আর কি খুঁজছিস? দাদা ওটা বলি নাই জানিস? এখন শুনিলে যে কোনো বিহা ঘরে ভোজানো ঘরে কাড়া লড়াই সারা লড়াই গান বাজুক আর না বাজুক একদম দিব। শোন বলবি তুই Dukhulal Kumar DJ production, Dukhulal Kumar DJ production, sir DJ DJ
ওরে বেটার বাপে মুঝে কি খোলা ঝরা হে, বেটার বাপে মুঝে কি খোলা ঝরা। আর একটা বেটা দিকে দিলে, একটা বাচ্চা রেখে দিলে, একটা
কি বাবা বোমা কোনোদিন আজ ভাই ভাই ভাই।
নমস্কার, নমস্কার।